মৌসুমি হলো, চেরি ফল হলো আর আঙ্গুর। আমি এই ভাইয়ের দোকানে নিয়ে এলাম। এটা চাতরা চৌমাথা নেওয়া হয়ে গেল। অনেক রকমের মিষ্টি আছে, আমি চার রকমের নিলাম। আর ওই যে আমার গাড়ি ওখানে ঠেকিয়ে রেখেছি। এই যে আমার মাল কিনা হয়ে গেল, আমি এবার বাড়ির পথে। এই যে আমার এই ভাই সাহেব আমাকে মাল বেঁধে দেয়, মাল বেঁধে নিলাম। আমি এবার বাড়ির পথে রওনা হলাম। কপাল ভালো আজকে মুরারইয়ের ফাটক পড়ে নাই, নয়তো যেদিনই আসি মুরারইয়ে দেখবো রেলগেটের ফাটক পড়েই থাকে, আর আজকে ফাটক পড়ে নাই। এটা মুরারই বাস স্ট্যান্ড। আমি রেল স্টেশন থেকে বা রেলের ফাটক পার করে এলাম। এদিকে সামনাসামনি যাই জঙ্গিপুর, আর এই সোজা আপনার দক্ষিণ দিকে যাই সোজা চাতরা, নলহাটি, রামপুরহাট। এইখানে একটা ছোট্ট দোকান আছে, এখানে দুটো মাল নিয়েই আমি পালাবো, ওই জন্য এইদিকে এলাম। মুরারই বাজারের মোটামুটি মাল কিনা আজকে শেষ। আমি এখন বাড়ির পথে রওনা দিলাম। এই একটা বাজাজ বাজাজ শোরুম। আর এই রাস্তাটার ভিউটা দেখেন কত সুন্দর লাগছে। আর ধান রোয়া মোটামুটি সবাইয়ের শেষের দিকে, কিন্তু এই যে জলগুলো আছে জলগুলোতে এখনো ভরপুর পানি আছে। আর যেগুলো ডাঙ্গা সেগুলো দেখুন ধান রোয়া হয়ে গেছে।
দুই একটা জমিতে এখনো রোয়া আছে, কিন্তু এই যে এই সাইডে আমার ডান সাইডে এগুলো জল বা বিল বলে, এই বিলে এখনো ধান রোয়া হয়নি, তার কারণ ভরপুর পানি জমে আছে। আর দেখুন এইটুকু রাস্তার দুই সাইডের কত সুন্দর ভিউ। তো আর মুরারই থেকে আপনি চাতরা বা নলহাটির রাস্তাতে মুরারই থেকে মুরারই থেকে পার হয়ে হয়ে বাম দিকে যে একটা পেট্রোল পাম্প পড়বে, যদি কারোর তেল ভরার দরকার থাকে তাহলে ভরে নেবেন বাইকে। মুরারই ঢুকতে ডান হাতে পড়বে, আর মুরারই থেকে বার হতে নলহাটির দিকে বা চাতরার দিকে যেতে বাম সাইডে পড়বে। আর দেখুন এই রাস্তাটার কত সুন্দর ভিউ। আমি যেখানেই যাই হালকা পাতলা ভিডিও বানাবার চেষ্টা করি, তার কারণ আমার ভিডিও বানাটা শখ। এখানকার দেখুন এই ভিউটা কত সুন্দর লাগছে। আর এই মাঠটাতে এখনো ধান রোয়া হয়নি, তার কারণ এটা জল জায়গা, বিলের মতো, ওই জন্যে পানি অনেক হয়েছে। এবছর অনেক পানি হয়েছে, এবছর মানুষ সুস্থভাবে ধান রোয়াছে। তো যেদিকে ডাঙা সেদিকে মোটামুটি রোয়া শেষের দিকে, কিন্তু এইগুলো জল খাল বা বিল, ওই জন্য এখনও এইদিকে কিছু কিছু দু একটা জমি এখন রোয়া হয়েছে, আর বাদ বাকি সব দেখতেই পাচ্ছেন সব মানে পানিতে ভর্তি হয়ে আছে। তো যাই হোক, কিছুদিন পরে আবার সব মাঠে যখন ভরপুর ধান রোয়া হয়ে যাবে এক মাস পরে, দেখতে খুবই ভালো লাগবে, সবুজে ভরা, তখন ভিডিও বানাতে আরও ভালো লাগবে। আর এই দেখুন এখানকার ভিউটা কত সুন্দর। এটা মুরারই আর চাতরার মাঝামাঝি জায়গা। চাতরা ঢুকলে আবার হালকা করে ভিডিও বানাবো। এখানে একটা মাদ্রাসা আছে, দেখতে ভালোই লাগছে।
আর একটু পরেই চাতরা ঢুকবো। এই যে দেখুন চাতরা ঢোকার আগের ভিউ। আর দেখাই রেল লাইনের কাজ চলছে মনে হয়, রেলের কাজ চলছে। ওইটা রেল লাইন, আর এইটা মানে লরি, লরি চলে, বাইক চলে, এটা রাস্তা। এই যে রেল লাইন আর হাই রোড পাশাপাশি চলছে। ওই যে ট্রেন চলছে, একটা ট্রেন যাচ্ছে। এখনই চাতরা ঢুকে যাব। চাতরা আমি চৌমাথাতে ঢুকে পড়লাম। এখানে মনে হচ্ছে অনেক ভিড়। ওই একটা ট্র্যাক্টরে বালি আনলোড করছে, ওই জন্য ভিড়। চাতরা গুপ্তা সুইটস, এখানে মিষ্টির দোকান, তিন চার রকমের মিষ্টি নিয়ে নেয়। রসকদম আট পিস ভরেন, আট পিস, আর এটা আট পিস ভরেন। দুর্গাভোগ আট পিস নেওয়া হয়ে গেল। অনেক রকমের মিষ্টি আছে, আমি চার রকমের নিলাম। আর ওই যে আমার গাড়ি ওখানে ঠেকিয়ে রেখেছি। মৌসুমি হলো, চেরি ফল হলো আর আঙ্গুর। আমি এই ভাইয়ের দোকানে নিয়ে এলাম। এটা চাতরা চৌমাথা। এই ভাইয়ের কাছে দেখলাম বেশি মাল আছে, সব তাজা তাজা। এই ভাইয়ের কাছে আমি মাল কটা নিয়ে নিলাম, আঙ্গুর, চেরি ফল, মৌসুমি। শসা নিতে হবে, শসা কোথায় পাওয়া যায়? চাতরা বার হয়ে নলহাটি যাওয়ার রাস্তাতে এটা মসজিদ, বাইরে আছে উজুখানা। আর আমি চাতরা বাহির হয়ে গেলাম। এটাই হলো হাই স্কুল, রাস্তার বাম সাইডে এটা গেট, এটা হাই স্কুল।
হাই স্কুলের সামনাসামনি এই যে বাইকের পুরাতন বাইক বিক্রি করে। চাতরা বাহির হয়ে দেখুন রাস্তার ভিউ। পেট্রোল পাম্প, গাছগুলো কত সুন্দর। আর এই যে ডান দিকে এই ঘরটা দেখেন কত সুন্দর, অনেক গাছ লাগানো আছে। চাতরা বাহির হয়ে বাম দিকে একটা পেট্রোল পাম্প আছে, আর এই দেখুন ডান দিকেও একটা পেট্রোল পাম্প আছে। আর সামনেই আপনার হাই রোড, হাই রোড ছেড়ে দিয়ে আমি ডান দিকে নেমে পড়বো। তার কারণ মহল্লা গ্রাম দিয়ে আমি আজকে আমাদের গ্রাম যাব, বাড়ি যাব। তার আমাদের গ্রাম অনেক দিক দিয়ে যাওয়া যায়। আজকে আমি এসেছি, এই যে ডান দিকে আমি ঘুরে যাচ্ছি, এখানে এটাকে মহল্লার ফাটক বলে। এই যে সামনে মহল্লার ফাটক। যা কপাল ভালো, মুরারইয়ে আসার সময়তেও, মুরারই থেকে বার হওয়ার সময়তেও মুরারইয়ের ফাটক খোলাই ছিল, রেলগেট বন্ধ ছিল না, আমাকে দাঁড়াতে হয়নি। আর দেখুন এই মহল্লার ফাটক, এটাতেও আমাকে দাঁড়াতে হলো না। এখানেও ফাটক তোলাই আছে, গেট পড়ে নাই। আজকে কপাল ভালো। এই মহল্লা কুলগাছি দিয়ে সরহেহা হয়ে আমি আবার সংকেতপুর যাব। সংকেতপুর থেকে আমাদের গ্রাম যাব। আমাদের গ্রাম নলহাটি দিয়েও যাওয়া যায়, তারপরে দিহা কৈগড়া দিয়েও যাওয়া যায়, মহল্লা দিয়েও যাওয়া যায়, আবার ওই ঝাড়খান্ড হয়েও যাওয়া যায়। আজকে মহল্লা কুলগাছি হয়ে আমি আমাদের গ্রাম যাব। আমি চাতরা থেকে একটু এসে মহল্লা ফাটকে ঢুকলাম। এই দেখুন এটা মহল্লা গ্রাম, মহল্লা কাছাকাছি, মহল্লা আর কুলগাছি লাগালাগি গ্রাম, বুঝতে পারা যাবে না, মনে হবে একটাই গ্রাম। মহল্লা গ্রামটা আমি বাহির হয়ে চলে এলাম। মহল্লা গ্রামটা আছে বাম সাইডে আর কুলগাছি গ্রামটা আছে ডান সাইডে। তো কুলগাছি আমি ঢোকার সময় পেলাম না, মানে ওদিকে যেতে হলো না। আর এই যে মহল্লার ঈদগাহ প্রাঙ্গণ, আমি সামনে ঢুকতে চলেছি সরেহা। আর মহল্লা থেকে আমি বার হয়ে চলে এলাম। ধান রোয়ার কাজ মোটামুটি সব গ্রামের দিকে এখন শেষের দিকে। আর এই দেখুন সামনে একটা পোলট্রির ফার্ম, এখানে পোলট্রি বিক্রি করে পাইকারি। মহল্লা গ্রাম থেকে বার হয়ে এসে সরিয়া গ্রামের ডান সাইডে কবরস্থান, মানে মহল্লা গ্রাম থেকে আসার পরে সরিয়া গ্রাম ঢুকতে গেলে ডান সাইডে আপনার কবরস্থান পড়বে। আর কবরস্থানের সামনাসামনি আপনার ঈদগাহ। এটা সরিয়া গ্রাম ঢোকার আগে, সরিয়া গ্রাম ঢুকতে ডান সাইডে কবরস্থান আছে, আবার আপনার ঈদগাহ ময়দানও আছে। এটা সরিয়া গ্রাম ঢুকছি আমি বাহির হওয়ার পথে। এই গ্রামটা হলো সরিয়া গ্রাম। সরিয়া গ্রাম থেকে আমি বাহির হয়ে যাচ্ছি। এই যে এটা জল ট্যাঙ্কি বা পানি ট্যাঙ্কি। সরিয়া গ্রাম আমি বাইর হয়ে গেলাম। এই সামনে ঢুকছি আপনার সংকেতপুর। আর দেখুন সরিয়া বা সংকেতপুরের মাঝামাঝি যে জমিগুলো বা মাঠ, মনে হচ্ছে এই জমিগুলো পনেরো বিশ দিন আগেই মানে রোয়া হয়েছে। দেখুন গোটা মাঠটায় কোনো জায়গাতে ফাঁকা নাই, প্রত্যেক জমি চাষ হয়ে গেছে। আর ধান ধান গাছগুলো একবারে সবুজ হয়ে গেছে। তার কারণ মনে হয় এটা এই জমিগুলো বা এই মাঠটা মনে হয় অনেক দিন আগে রোয়া হয়েছে, মানে প্রথম দিকে যে পানি হয়েছিল তখনই এই ধানগুলো রুইয়ে দিয়েছে। তার কারণ একবারে দেখুন একেবারে কালো মচমচে হয়ে গেছে, সবুজ গোটা মাঠকে মাঠ। তার মানে এইদিকে আগে চাষ হয়েছে। আর সামনে গ্রামটা, যে গ্রামটা ঢুকছে সেটা হলো সংকেতপুর। সংকেতপুর গ্রাম আমি ঢুকে পড়লাম। আর সংকেতপুর গ্রামটা আমি মেন রাস্তাতে যাব না।
পাড়াতে গলির ভিতর দিয়ে একটা রাস্তা আছে শর্টকাট, এই রাস্তাতে সোজাসুজি আমি চলে যাব। আর সোজাসুজি যাওয়ার পরেই আমি চণ্ডীপুর ঢুকবো, ওই জন্যে আমি এই শর্টকাট রাস্তাটা ধরলাম সংকেতপুরের। গলির রাস্তা, ছোট রাস্তা। এটা সংকেতপুর। এই গ্রামটা এই গ্রামটা পার হওয়ার পরে পরে আমি চণ্ডীপুর পাবো। সংকেতপুর গ্রাম পার হয়ে চলে এলাম। আর সংকেতপুর পার হয়ে চণ্ডীপুর ঢোকার আগে ডান সাইডের যে জমিগুলো, মনে হয় ওই সংকেতপুরের জমি ওই সাইডে যেগুলো দেখলাম, ওই জমির সাথে সাথে মনে হয় এগুলো রুয়েছিল। তার কারণ দেখুন একেবারে প্রত্যেক জমি কালো জমজমে হয়ে গেছে, সবুজ, মনে হচ্ছে অনেকদিন আগেকার রোয়া। আর বাম সাইডেও তাই। আর সামনে যে গ্রামটা আমি এখন ঢুকতে চলেছি সেই গ্রামটা হলো চণ্ডীপুর। আর আমি ঢুকছি চণ্ডীপুর গ্রাম, মিডিল পয়েন্ট। চণ্ডীপুর গ্রাম পার করে এলাম। চণ্ডীপুর গ্রাম পার করার পরে এই যে মাঠের ভিউ, পুষড় গ্রাম, পুষড়ের মিডিল পয়েন্ট। আর আমি পুষড় পার হওয়ার পরে আবার ভিডিও বানাবো। পুষড় গ্রাম আমি পার হতে চলেছি। আর দেখো কত সুন্দর ফুলের গাছ, লাল ফুলের গাছ। আর কিছুদিন পরে এই মাঠ দেখতে আরো ভালো লাগবে। ধান যত বড় হবে, ধান আর একটু বড় হোক, তখন আবার ভিডিও বানাবো। আর একবার যখন ধান পাকবে তখন একবার ভিডিও বানাবো। ভিডিও বানা আমার শখ, তাই যেখানেই যাই ক্যামেরাটা সাথে করে নিয়ে যাই।
সামনে কিছু আশ্চর্য পেলে ভালো, না হলে যেগুলো প্রকৃতির দৃশ্য সেগুলোই দেখাই। আর আমি ইউটিউবে ছাড়ি, আমার বন্ধুরা যারা আছে তারা দেখে। এবার সবাইয়ের আমার ভিডিও হয়তো চয়েস নাও হতে পারে, যাদের চয়েস হয় তারা দেখে। সবাইয়ের যে সব ভিডিও সবাইকে ভালো লাগবে তার কোনো কারণ নাই। তো দেখুন আমি পুষড় পার হয়ে গেলাম, এবার আমি গোবিন্দপুর ঢুকবো।